দুটি কারণে এবারের টুর্নামেন্টের ফাইনাল নাও জিততে পারে নিউজিল্যান্ড। যার প্রথম কারণটি হলো হাইব্রিড মডেলের সুবিধা পাচ্ছে টিম ইন্ডিয়া এবং দ্বিতীয় কারণটি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসিতে ভারতের যে পুঁজিবাদ এবং সাম্রাজ্যবাদ নীতি রয়েছে সেখানেই পরাস্ত হবে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম, রনি দ্য অলরাউন্ডারে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিয়ে। ওয়ানডে বিশ্বকাপের পর 50 ওভারের সবচেয়ে বড় আসর হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং নিউজিল্যান্ড। টুর্নামেন্ট শুরুর আগে Aussie great Ricky Ponting prediction করেছিলেন এবারের টুর্নামেন্টের ফাইনাল খেলবে মাইটি অস্ট্রেলিয়া এবং ভারত। কিন্তু অজি গ্রেডের সেই প্রেডিকশনকে ভুল প্রমাণ করে ফাইনালে উঠে গেছে তাদেরই প্রতিবেশী নিউজিল্যান্ড। অপরদিকে ক্যারিবিয়ান লিজেন্ড ক্রিস গেল বলেছেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতবে ভারত। ভারত ইতিমধ্যে ফাইনালে উঠে গেছে, তাহলে কি ক্রিস গেইলের প্রেডিকশন সত্যি হতে যাচ্ছে? চলুন দেখি। নিউজিল্যান্ড সেমিফাইনালে 362 রানের টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকাকে এবং সাউথ আফ্রিকাকে 50 রানের বড় ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছে নিউজিল্যান্ড। অপর সেমিফাইনালে ভারত মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়ার। দুবাইয়ের স্পিন ফ্রেন্ডলি উইকেটে অস্ট্রেলিয়াকে 4 উইকেটের বড় ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠেছে। ফাইনালের একাদশ কেমন হবে? ফাইনালের একাদশ নিয়ে যদি বলি, ভারতের একাদশে তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনাই নেই। ভারত অস্ট্রেলিয়ার সাথে যে একাদশ এবং স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নেমেছিল, নিউজিল্যান্ডের সাথেও সেই সেম একাদশ এবং একই স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামার সম্ভাবনাই বেশি। অপরদিকে নিউজিল্যান্ডও তাদের উইনিং একাদশ বজায় রেখেই ফাইনালে মাঠে নামতে পারে। তবে আমি আশা করব নিউজিল্যান্ডের যে ওপেনার আছে will young, তাকে বাদ দিয়ে ডেভন কনওয়েকে নিলে তাদের একাদশটা আরও বেশি শক্তিশালী হবে। ভারতের একাদশে যেমন আছে রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলির মতো ব্যাটার, তেমনই নিউজিল্যান্ডের একাদশে আছে রচিন রবীন্দ্র, ডরিল মিচেল এবং কেন উইলিয়ামসনের মতো ব্যাটার। ভারতের মিডল অর্ডারে যেখানে শ্রেয়াস আয়ারের মতো ডিপেন্ডেবল ব্যাটার আছে, সেখানে নিউজিল্যান্ডেরও আছে অভিজ্ঞ টম লাথাম। ভারতের ফিনিশিং লাইনে যেখানে থাকবেন হার্দিক পান্ডিয়া এবং রবীন্দ্র জাদেজার মতো ব্যাটসম্যান, সেখানে নিউজিল্যান্ডের ফিনিশিং লাইনেও দেখা যাবে গ্লেন ফিলিপস ও মিচেল স্যান্টনারকে। দুই দলের বোলিংয়ের কথা যদি বলি, 4 ম্যাচে 10 উইকেট নিয়ে লিডিং উইকেট টেকারের তালিকায় রয়েছেন নিউজিল্যান্ডের ম্যাট হেনরি। অপরদিকে 2 নম্বরে অবস্থান করছেন মোহাম্মদ শামি এবং 7 উইকেট নিয়ে 3 নম্বরে যৌথভাবে অবস্থান করছেন মিচেল স্যান্টনার ও ভারতের বরুণ চক্রবর্তী।
বোলিং, ব্যাটিং এবং অলরাউন্ডারের কথা বিবেচনা করলে আমি দেখতে পাই যে দুটি দলই প্রায় সমকক্ষের দল এবং দুটি দলেরই শক্তিমাত্রা প্রায় কাছাকাছি। এবারের টুর্নামেন্টে দুটি দল একই গ্রুপে ছিল। একই গ্রুপে থাকায় তারা একে অপরের বিপক্ষে একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল এবং সেই ম্যাচে ভারত প্রথমে ব্যাট করে 249 রান করে এবং 250 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড মাত্র 205 রানে অল আউট হয়ে যায়। ম্যাচ প্রেডিকশনে আমি নিউজিল্যান্ডের থেকে ভারতকে এগিয়ে রাখব। দুটি কারণে এবারের টুর্নামেন্টের ফাইনাল নাও জিততে পারে নিউজিল্যান্ড। যার প্রথম কারণটি হলো হাইব্রিড মডেলের সুবিধা পাচ্ছে টিম ইন্ডিয়া। বাকি দলগুলো যেখানে পাকিস্তানের এক ভেন্যু থেকে আরেক ভেন্যুতে খেলছে, আর সেখানে ভারত দুবাইয়ের একটি ভেন্যুতেই প্রায় একটা মাস ধরে খেলছে। এই নিউজিল্যান্ডের কথাই যদি বলি, ভারত এবং নিউজিল্যান্ড একই গ্রুপে থাকা সত্ত্বেও ভারত তাদের সবগুলো ম্যাচই খেলছে দুবাইতে এবং নিউজিল্যান্ড ভারতের সাথে খেলেছে দুবাইতে, সেমিফাইনাল খেলেছে পাকিস্তানের মাটিতে এবং সেমিফাইনালে জিতে ফাইনাল খেলবে আবার দুবাইতে এসে। যেহেতু দীর্ঘ একটি মাস ভারত এই দুবাইয়ের ভেন্যুতে খেলছে, তাই বলাই যায় যে ভারত দুবাইয়ের ভেন্যুটাকে নিজেদের হোম গ্রাউন্ড বানিয়ে ফেলেছে। এই মাঠের নারী নক্ষত্র যা কিছু আছে ভারত সবই ভালোভাবে পর্যবেক্ষণ করেছে। কত মিলিমিটার ঘাস আছে, উইকেটে কেমন পরিমাণ টার্ন থাকবে এবং কি পরিমাণ বাউন্স হতে পারে, এগুলো সব কিছুই ভারত রপ্ত করে ফেলেছে। এবং দ্বিতীয় কারণটি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসিতে ভারতের যে পুঁজিবাদ এবং সাম্রাজ্যবাদ নীতি রয়েছে সেখানেই পরাস্ত হবে নিউজিল্যান্ড। আইসিসির বর্তমান চেয়ারম্যান যেহেতু জয় শাহ, সেহেতু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিটা জয় শাহই দিবেন এবং জয় শাহ নিশ্চয়ই আশা করবেন যে তিনি নিজ হাতে চ্যাম্পিয়ন্স ট্রফিটা ভারতের হাতে তুলে দিতে। সেক্ষেত্রে আমরা এমনও দেখতে পারি যে চ্যাম্পিয়ন্স ট্রফির টসে জিতবে ভারত এবং নিউজিল্যান্ডকে তারা প্রথমে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানাবে এবং ব্যাটিং উইকেটটা হবে একবারে স্পিন ফ্রেন্ডলি উইকেট, যেখানে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদবের সামনে নিউজিল্যান্ডের ব্যাটারদের পরীক্ষা দিতে হবে এবং তারা মোটামুটি 250-র মতো একটা স্কোর করবে এবং ভারত সেটা অনায়াসে চেস করে ফেলবে। ব্যাটিং প্যারাডাইস উইকেট হলে নিউজিল্যান্ডের জয়ের সম্ভাবনা অবশ্যই থাকবে। আমি এতটুকু বলতে পারি যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কোনো ব্যাটিং প্যারাডাইস উইকেটে হবে না। এজন্যই হবে না, কারণ নিউজিল্যান্ডের ব্যাটাররা অনেক ফর্মে আছে এবং ব্যাটিং প্যারাডাইস উইকেটে খেলা হলে ভারতের জন্য একটা হুমকি হয়ে যেতে পারে যে নিউজিল্যান্ড যদি 300+ রান করে ফেলে সেক্ষেত্রে ভারতের চেস করতে অনেক কঠিন হয়ে যাবে। ইন্ডিয়ার স্পিন যেহেতু অনেক সমৃদ্ধ এবং নিউজিল্যান্ড স্পিন বেশি ভালো খেলে না, আমাদের হোমে যখন খেলা হয় আমরা নিউজিল্যান্ডকে মিরপুরে এনে হোয়াইট ওয়াশ করে দিই।
কারণ তারা স্পিন বেশি ভালো খেলতে পারে না। তাই আইসিসিও ভারতকে সেই সুবিধাটাই দিবে এবং ভারত সেই সুযোগটাই নিবে যেটা তারা অস্ট্রেলিয়ার সাথে নিয়েছিল। আর যদি সত্যিকারের ট্রু ব্যাটিং উইকেটে খেলা হয়, যেমনটা সেমিফাইনালে হয়েছে, সেরকম উইকেটে খেলা হলে নিউজিল্যান্ডের ট্রফি জেতার সম্ভাবনা অনেক বেশি। খেলাধুলার খবর সবসময় পেতে রনি দ্য অলরাউন্ডারের পাশেই থাকুন।